স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি যুদ্ধবিমান রাতভর অভিযান চালিয়েছে খান ইউনিস, গাজা সিটি। সত্তা নারী থেকে শুরু করে আইসিইউর শিশু রোগী কেউই রেহাই পাচ্ছে না। মধ্যরাতে গাজা সিটির আল দুররা শিশু হাসপাতালে গোলাবর্ষণ করে ইসরায়েলি সেনাবাহিনী। ভেঙে ফেলা হয় সৌরবিদ্যুৎ প্যানেলও। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে এটি যুদ্ধাপরাধ।
You think all my children wake up and scream as well, you know, uh, and my wife as well, because of the sound of the blue.
আমার সন্তানরা রাতে ঘুমাতে ভয় পায়। আমি জানি না সকালে কে থাকবে আর কে থাকবে না।
Israeli দখলদার বাহিনীর নজর এবার গাজার উদ্ধার অভিযান কার্যক্রমে। জাবালিয়ার একটি গ্যারেজের নয়টি বুলডোজার ধ্বংস করে দেয়া হয়েছে। উদ্ধারকারীরা বলছেন, যুদ্ধবিরতির সময় এই যন্ত্রপাতিগুলো গাজায় প্রবেশ করেছিল। এগুলোর অবস্থান ও সংরক্ষণ স্থলের সমন্বয় আগেই তেল আবিবের জানা ছিল বলে দাবি করেন তারা। গাজা যুদ্ধের মাঝেই আলোচনার নতুন দরজা খুলছে মিশরের কায়রোতে। বিবিসিকে এক শীর্ষ হামাস কর্মকর্তা জানিয়েছেন, মিশর ও কাতারের মধ্যস্থতায় ইসরায়েল হামাস যুদ্ধ থামাতে একটি দীর্ঘমেয়াদী চুক্তির খসড়া প্রস্তাব দেওয়া হয়েছে দুই পক্ষকে। প্রস্তাব অনুযায়ী পাঁচ থেকে সাত বছরের যুদ্ধবিরতির পাশাপাশি সব ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পাবে ফিলিস্তিনি কয়েদিরা। থাকবে যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ও গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারের প্রতিশ্রুতি। এ আলোচনায় অংশ নেবেন হামাসের রাজনৈতিক প্রধান মোহাম্মদ দরবিশ ও প্রধান মধ্যস্থতাকারী খালিল আল হাইয়া। মালিহা সোহরাওয়ার্দী।